আমি যদি আর কোনোদিন আসতেও না পারি, একবারই বললাম, আমি এক অস্থির মানুষ, যে আসলে কোনো বক্তাই না, বক্তার জাতও না। আমি এক ফেরিওয়ালার মতো চিৎকার করি সারাক্ষণ। ঘরওয়ালারা আমারে বলে আমি মেহমান। ঘরে মাঝে মধ্যে ঘরওয়ালারা কখনো আমারে দাওয়াত দিলে আমি খাই। মাঝে মধ্যে 15 দিনে 20 দিনে আমার বাসাওয়ালা আমারে কখনো বলে যে আজকে একটা বেলা আমগো ঘরে দাওয়াত খান, সুযোগও পাই না। সারাক্ষণ দৌড়াই, সারাক্ষণ। কোন নাফরমানকে যখন কবরের দিকে নিয়ে যায়, লাশ যখন কাঁধে নেয়, আল্লাহর কসম নবী বলেন, ওই নাফরমান তখন বারবার চিৎকার বলে, ইয়া ওয়াইলাহা আইনা তাযহাবুন, হায় আফসোস আমার মন্দ কপাল, এই তোমরা আমারে কই নিয়ে যাচ্ছ? আইনা তাযহাবুন, তোমরা কোথায় যাচ্ছ, কোথায় যাচ্ছ? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, নবীজি বলেন, সে এত জোরে চিৎকার করে জিন এবং মানুষ ব্যতীত আল্লাহর সমস্ত সৃষ্টি শুনতে পায়। ওয়ালাউ সামিআল ইনসানু লাসাইকা, এটা মেশকাতেও আছে হাদিস। নবীজি বলেন, যদি মানুষ একবার শুনতে পাত কোন পাপীর চিৎকার, তো লাসাইকা, সাথে সাথে বেহুশ হয়ে পড়ে থাকত, বেহুশ হয়ে পড়ে। কোরআন শরীফে আছে বাপ, চারটা আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলছেন।